ভোট ঘোষণার আগেই শুরু হয়ে গেল দেওয়াল লিখন। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা দু নম্বর ব্লকে দেওয়াল লিখন শুরু হয়ে গেছে। রামনগর বিধানসভা মানেই চারবারের বিধায়ক অখিল গিরি, প্রাক্তন মন্ত্রী, উনার বিধানসভা গুরুত্বপূর্ণ হিসাবে পরিচিত। সেই কারণে আগে থেকেই জোর কদমে প্রচার শুরু হয়ে গেল। দু হাজার ছাব্বিশে ভোটে রামনগর বিধানসভা যে অনেকটাই এগিয়ে তা না বললেই নয়। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডা রিপোর্ট।
দেখুন, নির্বাচন তো একটা নির্দিষ্ট সময় হবেই। ধরুন ফেব্রুয়ারির লাস্টের দিকে ঘোষণা হতে পারে, এপ্রিলে নির্বাচন হবে, এটা ধরে নিয়ে আমরা এগিয়েছি।
হুম, একটু পরে কথা বলছি, একটু পরে কথা বলছি,
নির্বাচনী কাজ যত আগে থেকে আমরা শেষ করতে পারবো তত করে কিন্তু আমাদের পক্ষে সুবিধা।
ফোন করছি। হুম।
এই সময়ের মধ্যে আমাদের সাংগঠনিক কাজের সাথে সাথে এই কাজগুলো করছি। আমাদের যারা কর্মী আছে তাদের কিন্তু মনোবলকে আরও বেশি করে চাঙ্গা করার জন্য এবং মানুষের কাছে এই বার্তা দেওয়া যে তৃণমূল কংগ্রেস সংগঠিত দল, তারা নির্বাচন যখনই আসুক না কেন তার জন্য তারা সবসময় সারা বছরই প্রস্তুত থাকে। এর জন্য কোনো নির্ঘণ্ট আমাদের প্রয়োজন হয় না। প্রার্থী আজকে ঘোষণা হয়নি, প্রার্থী দুদিন পরে ঘোষণা হবে। মমতা ব্যানার্জি মনোনীত যে প্রার্থী আসুক না কেন, আমাদের তৃণমূল কংগ্রেসের আমরা কর্মী সমর্থক হিসাবে আমরা তার জন্য লড়াই করব, যেভাবে আমরা বিগত দিনে করে এসেছি। এই নিয়ে দ্বিতীয় কোনো প্রশ্ন থাকতে পারে না।
প্রস্তুতি আমরা কয়েকদিন আগে থেকেই আমরা প্রস্তুতি পর্ব শুরু করেছি। আমরা অঞ্চল এবং ব্লক মিলিয়ে মাদারের সঙ্গে এবং যুব একসাথে সাথে সাথ মিলিয়ে আমরা এই কাজগুলো করতে চাইছি, যাতে দল আমাদের দলের নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ওনারা যেভাবে আমাদেরকে পরামর্শ দিয়ে চলবেন, আমরা ওইভাবেই আগামী দিনে দলের জন্য এইভাবে এগিয়ে গিয়ে কাজ করব।
অমিনে, যেখানে তোমার যুব সভাপতি হওয়ার অঞ্চলে হওয়ার কথা ছিল, সেখানটা তুমি হতে পারোনি, সেক্ষেত্রে কি ক্ষোভ থেকে গেল?
না, ক্ষোভ থাকার তেমন কোনো কিছু বিষয় নয়। দল যখন যাকে যেই জায়গায় যোগ্য বলে মনে করবেন, যেখানে যাকে দায়িত্ব দেবেন, ওইটা হলেই আমরা খুশি। আমরা শুনুন, আমাদের পদটা বড় জিনিস নয়। আমি আজ নয়, বিগত কয়েক বছর ধরে দু হাজার তেরো চৌদ্দো সাল থেকে আমি দলের জন্য, আমি কংগ্রেসি পরিবারের থেকে জন্মগ্রহণ করা ছেলে একজন। আমার সারা জীবন আমি দল ছাড়া কিছু বুঝি না। যেখানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তো ওনাদের যে মেন্টালিটি, ওনাদের যে চিন্তাধারা, ওই চিন্তাধারাকে নিয়ে আমি এইভাবে দলের কাজ করে এগিয়ে যাব।
আমরা।
সাইকেল রাখো, সাইকেল রাখো, দিলে যাবো। ফাইল নিয়ে এসছো? সঞ্জীব দাস, হ্যাঁ, সঞ্জীব দাসের ফাইলটা নিয়ে এসছো? যাও তাহলে বাড়ি চলে যাও। কেন? তো কিসমত কি আছে? সমীর দাসের ঘরে।
ওকে।
নিত্যদিনের সঙ্গী সকাল থেকে রাত, রাধিকা ড্রেস হাউস। মানুষ পৃথিবীতে আসার ঠিক পরেই তার নিত্যদিনের সব থেকে প্রয়োজনীয় জিনিস কি জানেন? কি বলুন তো? যাকে ছাড়া আমাদের প্রকৃত পরিচয় তৈরি হয় না, যাকে ছাড়া আমাদের নিজস্ব আলাদা করে পরিচয় তৈরি হওয়া কখনোই সম্ভব নয়। রানাঘাটে তৈরি হয়েছে আপনাদের একদম মনের মতো, ঠিক দেখলেই মনে হয় আমাদের আলমারির অন্দর সজ্জায় থাকলে খুবই মনোমুগ্ধকর হবে। একদম সেই রকমই পোশাকের প্রচুর সম্ভার নিয়ে আমাদের মনের মতো তৈরি হয়েছে রাধিকা ড্রেস হাউস, যেখানে আছে দেবদেবীদের সব রকম পোশাকের মেলা সম্ভার, আছে ব্রাস, উডেন আর স্টোনের দেবদেবীর মূর্তি, আছে আরো নানাবিধ পোশাক যা দেখলে চোখে তাক লেগে যাবে আনন্দে আর ভালোবাসায় হয়ে যেতে পারে আপনাদের এক অভাবনীয় অনুভূতি। এবারে আসি এই মলের সৃষ্টিকর্তাদের নামের তালিকায়। বন্দনা সাহা, নারায়ণ সাহা, শুভজিৎ কুণ্ডু। যোগাযোগের মাধ্যম ছাড়া কি করেই বা সম্ভব এরকম অনবদ্য সম্ভারের সন্ধান? তাহলে আর দেরি না করে চট করে দিয়ে দিলাম যোগাযোগের মাধ্যম আপনাদের কাছে, eight five zero nine eight nine two six double seven. তাহলে আর দেরি না করে একদিন না হয় ঘুরতে ঘুরতেই দেখেই আসুন না অপূর্ব সুন্দর রানাঘাটের রাধিকা ড্রেস হাউসকে।